আসেন আসেন আসেন, মাত্র দশ টাকা পিস, মাত্র।
তাহলে দশ টাকা পিস। যে গরম, ভালোই হলো। তাই হোক, এটা বড় তো দেখে নেই।
বড়টা এলো
এ ভাই, এই এই গরমে তরমুজ একবারে ফ্রি, একবারে ফ্রি ভাই, আসেন ফ্রি সার্ভিস। লন লন, হ্যাঁ ভাই একদম ফ্রি, লন বড়টা বাচ্চা লন লন।
কি একবারে ফ্রি?
এই যে ভাই এখানে বসে খান, সুন্দর করে বসে খান।
আপনি তরমুজটা হেভি মিষ্টি,
হ্যাঁ ভাই বাচ্চা আনছি একবারে দেখা, বুঝছেন?
Heavy taste.
হ্যাঁ মানুষে খাওয়াইলে বালাটাই খাওয়াইতে হয়, বুঝছেন না? আর কয়েক পিসই আছে, যাকার কয়টা কাস্টমার হইলে এরকম। ভাই ভাই টিস্যুটা লইন, আরেকটা দিমু,
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আর লাগবে না ভাই, একটাই যথেষ্ট।
একটাই যথেষ্ট।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই গরমে ফ্রি তরমুজ খাওয়ার লেগে।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, ভাই এক মিনিট, ওই যে টিস্যুর টাকাটা,
আল্লাহ ভাই, তাহলে আসি। টিস্যু আর কয় টাকা?
টিস্যু দশ টাকা ভাই, দশ টাকা দেন।
আপনারা কি যে কোন ভাই, দুই টাকার টিস্যু দিয়ে আজকাল দশ টাকা নিতেছেন।
আরে ভাই বুঝুন না, বুঝুন না, তরমুজ ফিরে দিতেছি, টিস্যু ফিরে দিলে বুঝে না।
আপনারাই করবেন ব্যবসা।
না, দশ টাকা পিস তো খাইতেছে না, এখন পাঁচ টাকা পিস বেশি। আসেন ভাই আসেন, তরমুজ মাত্র পাঁচ টাকা পিস, মাত্র পাঁচ টাকা। এই ছোট পিস ভাই, লো লো লো, হ্যাঁ বড়টা লো, বড়টা লো, হ্যাঁ বড়টা লো, হ্যাঁ মাত্র পাঁচ টাকা পিস।
এই ভাই এই এই গরমে তরমুজ ফ্রি, আসেন আসেন ভাই, আসেন আসেন, একবারে ফ্রি ভাই, যে গরম, গরমে তরমুজ ফ্রি। আসেন ভাই আসেন আসেন, লন ভাই লন লন, এক পিস লন, বড় দেখে এক পিস লন। হ্যাঁ না সুন্দর করে আরাম করে বসে খান ভাই, খান। আহ আর কটা কাস্টমার লাগে গো, এই বেচা হয়ে যাবো।
নমস্কার, মজা আছে।
মজা আছে না? একবার ফার্স্ট ক্লাস ভাই, দেখ আনছি সবার থেকে বাচ্চা দেখ আনছি।
টাকা
কটা কাস্টমার হইলেই আমার বেচা শেষ।
এর লাগে তো, এর লাগে তো তরমুজ বেতন যেত না, সবগুলো মানুষের ফ্রি দিয়ে তো যাওয়া লাগবো।
ভাই লন লন টিস্যু লন।
ভাই আপনি তো তরমুজটা খাওয়াইছেন, অনেক মজা।
হ্যাঁ ভাই,
আপনার দোয়া হলো জায়গা।
ভাই
কি ভাই?
ওই যে তরমুজ তো ফ্রি ভাই, টিস্যুর দামটা দিয়ে যান।
এই মেয়ে, আপনি দিয়েছেন দাম আর কয় টাকা? ধরেন এখান থেকে দুই টাকা রাখেন।
টিস্যুর দামই দশ টাকা।
এই মিয়া, মগের মুলুক পাইছেন, কিছু দাম রাখবেন দশ টাকা। বেড়া বাটপার।
ভাই পাট পাট দশ টাকা ভিক্ষা দিয়ে গেলাম।
এই তা না হলে আবার ব্যবসা চলে না।
ও তাইলে এই ব্যবসা শুরু করছো?
দশ টাকা তরমুজ পাঁচ টাকায় দিলাম, তাও বেচতে পারলাম না। এখন লাস্ট দুই টাকা। আসেন ভাই আসেন, মাত্র দুই টাকা পিস তরমুজ। আসেন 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 ভাই আসেন, মাত্র দুই টাকা পিস, মাত্র।
কি ভাই, মাত্র দুই টাকা?
হ্যাঁ
আচ্ছা তাহলে আমি দেখে বড়টাই লই।
লন লন।
এই ভাই এই একবারে এই গরমে ফিরে দিছি ভাই, একবারে ফিরে দিছি। আসেন আসেন আবার
তা ভাই আমরা এটা ভাই দুই টাকা, তো এটা ফ্রি, তাহলে আমি ফ্রিটাই খাই।
আসেন ভাই আসেন, আর বসেন ভাই, দেখেন দেখেন একবারে ফিরি ভাই, খাইন।
সত্যি ভাই ফ্রি?
আপনি বড় দেখে একটা লোন লোন বড় দেখে।
ইস ভাই, আজকা আজকে এই ঠাডা ভাঙ্গা রোদটা উঠছে রে ভাই।
হুম সেই রোদ ভাই, হ্যাঁ খাইন।
তাহলে খাই ভাই।
লোন এডি লোন।
ভাই আর টিস্যু লাগতো না, একটা হইব। তবে আপনি এই ঠাডা ভাঙ্গা রোদের মাঝে তরমুজ ফ্রি খাওয়া নিতে আমি অনেক খুশি এবং আপনার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া রইল। ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
এ ভাই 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 এক মিনিট, ওই তরমুজ আমি ফিরে দিছি, টিস্যু ফিরে দিই নাই তো ভাই।
কি ভাই? হ্যাঁ, ও আচ্ছা, তাহলে টিস্যুর দাম, তাহলে টিস্যু আর কয় টাকা?
হ্যাঁ
বরং পঞ্চাশ পয়সা
না ভাই, টিস্যুর দাম প্রতি টিস্যুর দাম দশ টাকা।
ধরেন।
আপনি যে দশ টাকা দশ টাকা করে কয়টা খাইছুন? দশটা। এখন এই দশটা টিস্যু নেওয়া লাগবো আপনার।
না ভাই, আমার দশটা টিস্যুর প্রয়োজন নাই। এই যে ধরেন আপনার, আমি একটা টিস্যু নিচ্ছি, আপনার একটা টিস্যু দশ টাকা যেহেতু, তাহলে আমি একটা টিস্যু নিলাম, আপনাকে দশ টাকা দেয় নাই।
দশ টাকা দিলে তো হইব না ভাই, এডিও নেওয়া লাগবো ভাই।
ওকে ভাই।
কি ফ্রি তরমুজ খাওয়ায়া দশ টাকা বিশ টিস্যুর দাম রাখো। এখন লও চোলা যাও বাড়ি, অতি চালাকের গলায় দড়ি। আসেন ভাই আসেন, মাত্র দশ টাকা পিস তরমুজ, মাত্র মাত্র দশ টাকা পিস, মাত্র।